ভিক্টোরিয়ান সিলিং যে দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইন দিয়ে কিন্তু কাজটি করে দিয়েছি।
আচ্ছা
এটাকে বলা হয় অ্যারাবিয়ান সিলিং। অ্যারাবিয়ান সিলিংটা খুব সুন্দর কিন্তু কাজ করে দিয়েছি।
আচ্ছা,
এখানে একটি বিম ছিল, বিমটারে আলাদা আমরা সেপারেট করে কাজটা কিন্তু করে দিয়েছি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো নাকি?
জি, পঞ্চাশ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, এগুলো কখনো নষ্ট হবে না এবং মরিচাও পড়বে না। এখানে যে জানলা করে দিয়েছি, যদি কোনো বিজনেস করতে চায় জানলা মারতো, এটাও কিন্তু খুব সুন্দর একটি কালার করে দিয়েছি, এন্টিক কালারের ভিতরে।
আসসালামু আলাইকুম দর্শক, যারা জিপসামের কাজ করাতে চান, এমন চমৎকার কাজগুলো করাতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমরা প্রায় চার থেকে পাঁচটা সিলিংয়ের কাজ দেখাবো। এই যে এখানে আছে একটা রুম দেখতে পাচ্ছেন আপনারা, পাশাপাশি এখানে আছে আরেকটা রুম দেখতে পাচ্ছেন আপনারা, এবং আমাদের সাথে রয়েছে রাজাউল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে ভাই এগুলো দেখে, এত সুন্দর কাজ করছেন আপনারা
জি, আজকে দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন নিয়ে আসলাম।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
জি, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের পরবর্তীতেও কাজে লাগতে পারে, তো অবশ্যই শেয়ার করে আপনি টাইম পেলে রাখে দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো নাকি?
জি, পঞ্চাশ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, এগুলো কখনো নষ্ট হবে না এবং মরিচাও পড়বে না, কেন এটা সিমেন্ট জাতীয়।
ঠিক আছে, সিমেন্ট জাতীয়।
জি,
এগুলা কেমন খরচ কেমন পড়ে একটু বলেন তো আমাকে ভাই।
এইটা যদি করতে চায় সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট আমরা করে থাকি মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিট হলে কিন্তু করে নিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা, তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, তিনশো টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে তিনশো টাকা পার স্কোয়ার ফিট। পাশাপাশি আর একটা কাজ আছে আমরা দেখতে পাচ্ছি ভাই, এটাকে কি সিলিং বলা হয় এটাকে?
এটাকে বলা হয় অ্যারাবিয়ান সিলিং। অ্যারাবিয়ান সিলিংটা খুব সুন্দর কিন্তু কাজ করে দিয়েছি।
আচ্ছা,
এখানে একটি বিম ছিল, বিমটারে আলাদা আমরা সেপারেট করে কাজটা কিন্তু করে দিয়েছি যতটা সুন্দর করা যায়।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখতে, দেখেন মাশাআল্লাহ যথেষ্ট চমৎকার হয়েছে। আশা করি এটা সবার পছন্দ হবে, এত চমৎকার করে কাজগুলো ওনারা করে থাকে। ভাই নিচতলায় মনে হয় আরো কিছু কাজ আছে না?
জি, একটি ছোট ফ্ল্যাটে আমরা নিচতলা দোতলা সম্পূর্ণ কাজগুলো দেখাবো আপনাদের। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই দেখতে পারবেন কি কি কাজ করেছি এই ফ্ল্যাটটায়।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক নিচতলা চলে আসলাম আমরা। দেখেন নিচতলার কত চমৎকার ডিজাইন করে করা আছে এগুলা। ভাই এটা তো অনেক সুন্দর, এটা কি সিলিং বলা হয়?
জি, এটাও ভিক্টোরিয়ান সিলিং যে দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইন দিয়ে কিন্তু কাজটি করে দিয়েছি এবং কিছুটা নর্মাল ওয়ালপেপার দিয়ে কাজগুলো করে দিয়েছি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এগুলো খরচ কেমন ভাই সিলিং এর?
এটা করলেও যদি কোনো বিজনেস করছে সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট মাত্র তিনশো টাকা করে পড়বে। আর কন্ট্যাক্টের ভিতরে যদি কেউ করতে চায় রুমের সাইজ বললে বলা যাবে কত টাকা খরচ হবে এক এক রুমে। যেমন একটি রুম করলে তিরিশ থেকে চল্লিশ হাজার খরচ হবে, আর বড় রুম হলে আর বেশিও হতে পারে।
আচ্ছা আচ্ছা, বেশি হতে পারে, রাইট। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি
তাহলে তিনশো টাকা পার স্কোয়ার ফিট। এই যে ঘ্যাপ জায়গা ছিল, ঘ্যাপ জায়গা আপনারা ফিল আপ করে দিয়েছেন।
জি, মাত্র তিনশো টাকা করে পার স্কোয়ার ফিট। জি, এখানে একটি বিম ছিল, বিমটাকে একটু দেখাই দিলাম, যেমন বিমটার আমরা মডিশন করে কাজ করে দিয়েছি এবং ওই সাইডে একটা গ্যাপ ছিল, গ্যাপটাও ডিফাইন করে কাজটি করে দিয়েছি যা গ্যাপ না বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা পাশাপাশি আরো একটা রুমে দেখব।
আর এখানে যে জানলা করে দিয়েছি, যদি কোনো বিজনেস করতে চায় জানলা মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে করে নিতে পারবে জানালাগুলো।
চার হাজার পাঁচশো টাকা, কালার যে কোনো কালার করা যাবে।
জি জি জি, যে কোনো কালার ছোটো বড় হলে সমস্যা নেই, একই রেট পড়বে।
আচ্ছা ঠিক আছে। তো পাশাপাশি দর্শক আমরা আরো একটি রুমে যাব। এই যে দেখেন এখানে একটা সুন্দর চমৎকার রুম আছে।
জি, এটাও কিন্তু খুব সুন্দর একটি কালার করে দিছি, এন্টিক কালারের ভিতরে সুন্দর কাজটি করে দিয়েছি।
ওয়াও,
তো অবশ্যই একটি ভালো লাগার মতন ভিডিও, অবশ্যই ভালো লাগার কথা।
ওকে ওকে,
আমরা ভালো বলতে হবে না, অবশ্যই আপনারা বলতে হবে, ক্লায়েন্টরা বললে আমরা তাতেই সন্তুষ্ট।
জি জি,
কিন্তু আমরা কাজটি করে দিয়েছি, ক্লায়েন্ট খুব সুন্দর সন্তুষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসলে ক্লায়েন্ট দাঁড়িয়ে ছিল না দেখে আমরা সাক্ষাৎকার নিতে পারলাম না।
এটা এই সিলিংটা কত করে খরচ?
এটা মাত্র দুইশো আশি টাকা হলে পার স্কোয়ার ফিট করে নিতে পারবে।
মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
জি
এখানেও এরকম ঘ্যাপ ছিল, ঘ্যাপটা ওনারা ফিল আপ করে দিছে এবং এখানে একটা জানালার গেট আছে,
জি, এটি জানালার গেট আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে করে নিতে পারবে।
চার হাজার পাঁচশো টাকা।
জি জি,
ওকে ঠিক আছে, স্ক্রিনের নাম্বার দেওয়া যোগাযোগ করতে হবে দর্শক। ভাই আর কিছু বলবেন আমাদেরকে আজকে?
আজকে বলার মতন আর কিছুই নাই। তো অবশ্যই আমাদের একটি ভালো লাগার মতন অবশ্যই কাজ আপনাদের দেখাইছি, অবশ্যই শেয়ার করে রাখবেন। আর যদি কোনো পরামর্শ হয় অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, তো অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে পরামর্শ করতে পারেন, আর বা সরাসরি আসলে আমাদের অফিসে আসতে পারেন।
ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।